Friends, good morning, welcome back to our YouTube channel. আমি আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো আজকে আমাদের বাড়িতে নারায়ণ পুজো, এই যে মা আলপনা দিচ্ছে, সব জোগাড়জান্তি করছে, এই যে শিল্পী স্নান করে চলে এসেছে। তো দেখো আজকে সারাদিনে সব কিছু তোমাদেরকে দেখাবো আজকে নারায়ণ পুজো বাড়িতে। তার মধ্যে আর একটা কথা বলি, আজকে হচ্ছে শিল্পীর জন্মদিন। এই যে মা আলপনা দিচ্ছে, এখানে ঠাকুর পাতা হবে, ঠাকুরকে রাখবে এখানে, এখানে পুজোটা হবে। এই যে এই যে পুজোর জোগাড়জান্তি সব কিছুই আছে, এই যে নারায়ণ ঠাকুর, এই যে সব কিছু এখানেই। তো মা রেডি করছে, একটু পরেই পুজো শুরু হবে।
আর এই যে আজ বাড়িতে পূর্ণিমা পুজো, তাই দেখো আমি সকাল সকাল স্নান করে আজকে চলে এসেছি। আর ওইদিকে মা পুজো জোগাড় করছে, আর আমি এদিকে মাকে জিজ্ঞাসা করলাম যে ফলগুলো কাটবো কিনা, তো মা বললো কাট। সেই কারণে দেখো আপেল, কলা, শসা, মানে আর কি যা লাগে আর কি পাঁচ রকম ফল, তো আমি সেই ফলগুলোকে আর কি সব কেটে নিচ্ছি। আর এই যে দেখো আমার সব ফল কাটা হয়ে গেছে। আর আমি এদিকে সিন্নির জন্য দেখো ময়দাটা রেডি করে নিয়েছি, কারণ পূর্ণিমা পুজোতে তো সিন্নিটাই মাস্ট, মানে সিন্নিটা তো লাগেই। আর আমার ওদিকে ফল কাটা কমপ্লিট। তো এখন দেখো আমি উঠোনের দিকে চলে এসেছি, কারণ আলপনা দেবো পূর্ণিমা পুজোতে, তো আলপনা দিতেই হবে। তো সেই কারণে দেখো আমি এখন আলপনা দিয়ে দিচ্ছি। তো পুজোতে আমি মা দুজনেই আলপনা দিই, তো মা বেশিরভাগ আমাকেই দিতে বলে, তো আমি এখন তাই দিয়ে দিচ্ছি। মানে পুরো ভালো পারি না, মোটামুটি যেরকম পারি মানে ভালো করারই আর কি চেষ্টা করি। আর এই যে দেখো আমার আলপনা দেওয়া হয়ে গেছে। তো মোটামুটির ওপর দিলাম, খুব বেশি কিছু আঁকিনি, মানে হালকার ওপরে যতটা ভালো হয় আর কি, তো সেরকম করারই চেষ্টা করেছি। তো তোমরা সবাই দেখে বলো যে কেমন হয়েছে। তো এই দেখো এই আলপনাটা আমি দিয়েছি, আর এই যে আর একটা আলপনা দেখতে পাচ্ছ, তো এটা মা দিয়েছে। অবশ্যই তোমরা বলো যে কেমন হয়েছে আলপনাগুলো। আর এই যে এই দেখো এইদিকে দেখো মায়ের পুজো রেডি হয়ে গেছে, মা সব জোগাড় করে রেখেছে।
হ্যালো ফ্রেন্ডস, এই যে আমি এখন যাচ্ছি অঞ্চল, মানে গুন্দিরা গ্রাম পঞ্চায়েত। আমি এখন প্রধানের সার্টিফিকেট আনতে যাবো, প্রধানের সার্টিফিকেটটা নিয়ে আসি, একটু দরকার সার্টিফিকেটটা, তাই আনতে যাচ্ছি গাড়িতে করে।
তো আমি এইদিকে অঞ্চল চলে এসেছি। দেখো ওইদিকে মা শিল্পী সব পুজোর জোগাড় জান্তি করছিল। এই যে এটা আমাদের অঞ্চল। তো আমি অঞ্চলে চলে এসেছি, পঞ্চায়েত অফিস, এটা আমাদের গুন্দিরা গ্রাম পঞ্চায়েত। তো আমি দেখি একটা প্রধানের সার্টিফিকেট লাগবে, বাসিন্দার সার্টিফিকেট, তার জন্য আমি এসেছি এখানে। তো চলো এখানে একটা জেরক্স করতে হবে, তো জেরক্সটা করে নিই, ফর্মটা ফিল আপ করতে হবে আগে। তো দেখি কি করতে হবে, যাই অঞ্চলের ভিতরে।
তো আমার জেরক্স সব করা হয়ে গেল, জেরক্সগুলো নিয়ে চলে যাব উপরে দোতলায়। তো সিঁড়ি দিয়ে উঠে চলে যেতে হবে, এবার ফর্ম ফিল আপ করতে হবে মনে হয়। তো দেখি যে ফর্মটা নিই, অফিস ঘরে যেতে হবে। এই যে সিঁড়ি দিয়ে উঠতে উঠে যেতে হবে দোতলায় তো অফিসটা, তো যেতে হবে। তো যাই এবার ফর্মটা ফিল আপ করি, দেখি ফর্মটা কোথায় পাবো। তো এই যে আমি এখন ফর্মটা পেয়ে গেছি, ফর্মটা ফিল আপ করছি। তো ফর্মটা দেওয়ালে রেখে ফর্মটা ফিল আপ করতে হলো, কারণ যে যে চেয়ার টেবিলগুলো আছে সব লোকজন বসে আছে, প্রচুর ভিড়, তার জন্য দেওয়ালে রেখে ফর্মটা ফিল আপ করছি। এখন ফর্মটা ফিল আপ করে নিই, তারপর জমা দেবো। এখন প্রচণ্ড লাইন আছে, সেই লাইনে দাঁড়াই, দেখি কত নম্বরে পাবো। তো দেখি, সবসময় তো কাজ ঠিক হয় না।
তো এই দেখো ও পঞ্চায়েত অফিস গেছিলো, তো এখন চলে এসছে। আর এদিকে আমাদের পুজো হয়ে গেছে, তো এখন প্রসাদ খাচ্ছে। আর চলো তোমাদেরকে পুজোর জায়গাটা দেখায়। তো এই দেখো আমাদের পুজো হয়ে গেছে অনেকক্ষণ আগেই।
তো আমি পঞ্চায়েত অফিস থেকে চলে এলাম, তো প্রসাদ খাচ্ছিলাম প্রসাদ খাচ্ছিলাম তখনই শিল্পী বললো যে আজকে কলা পাতায় ভাত খেতে ইচ্ছা করছে, তো একটু কলার পাতা কাটতে চলে এসেছি। তো এই যে কলার পাতা কাটছি, বাড়ির পিছন দিকে আছে আমার কলা গাছটা, তো একটু দূরে আছে, তো কাটতে খুবই অসুবিধা হচ্ছে। তো দেখি কলার পাতাটা কেটে নিই এবার।
হয়ে যাবে।
তো আমার পাতা কাটা কমপ্লিট হয়ে গেছে, কলা পাতা কেটে নিয়েছি। এবার পাতাগুলোকে সাইজ করে কেটে নেব। তো ভাত খাওয়ার ভাত খাওয়ার মতো সাইজ করে কেটে নেব, দিয়ে পাতাগুলোকে ধুয়ে নেব একবারে। তো পাতাগুলো এবার সাইজ করে কেটে নিই, চলো। তো আমি ওইদিকে কলা পাতা কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এসে দেখছি মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে এদিকে থালা সাজানো আছে, ভাত, ডাল, শাক, পায়েস, ভাজা, এই যে মিষ্টি, এগুলো হচ্ছে শিল্পীর জন্য। শিল্পীর আজকে জন্মদিন, তো আজকে আমাদের বাড়িতে পূর্ণিমা পুজো ছিল, তো তাই নিরামিষ করতে হয়, তার জন্য নিরামিষের মধ্যে সব কিছু করা হয়েছে। এই যে মা এখন শিল্পীকে খেতে দিয়ে দিয়েছে, শিল্পী খেতে বসে গেছে। তো আমিও খেতে বসবো পাশে। এই যে কলা পাতায় ভাত দিয়েছে, তো আজকে শিল্পীর জন্মদিন, তাই ওদেরকে কাঁসার থালায় দেওয়া হয়েছে। শিল্পী বলেছিল কলার পাতায় খাবে, তো কলার পাতাতে ওর খাওয়া হলো না আজ। তো আজ কাঁসার থালায় মা ওকে ভাত দিয়ে দিয়েছে। তো আজকে নিরামিষের মধ্যে যতটুকু হয় সেটা করে দিয়েছে মা ওকে। তো আমরা এবার খেয়ে নিই। তো এই দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর শিল্পী এখন শিল্পী আর মা বসে বসে বিলেতি আমরা খাচ্ছে, মানে মিষ্টি আমরা তো কালকে কিনে নিয়ে এসেছিলাম। শিল্পী খুব খেতে ভালোবাসে, তাই মা আর শিল্পী এখন বসে বসে সেইগুলোই খাচ্ছে।
তো এই যে সন্ধে হয়ে গেছে বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। এই যে শিল্পী এখন চা বসিয়ে দিয়েছে সন্ধেবেলার, তো সবাই এখন চা খাবে, টিভি দেখতে দেখতে সবাই চা খায়। তো এই যে এখন চা হবে, তো শিল্পী এখন চা করে নিক, চাটা করা দেখায় তোমাদেরকে। এই যে দুধও ফুটে গেছে, এবার দু চিনি চা পাতা দিলে চা হয়ে যাবে। তো চা হয়ে যাক, সবাই মিলে চা খাবো এবার। তো বন্ধুরা তোমরা হয়তো ভাবছো যে আজকে শিল্পীর জন্মদিন, আজকে কিছুই হলো না, কারণ আজকে পূর্ণিমা পুজো ছিল। তো আমি ভেবেছিলাম একটা কেক নিয়ে আসবো, তো কেকটাও আনা হবে না, কেক তো ডিম দিয়ে বানায়, তো ও তার জন্যই আজকে পূর্ণিমা পুজো, তাই শিল্পী বললো আজকে কেক আনতে হবে না, অন্য একদিন আনবে, সে তখনই খাবো। তো এমনিতে আমি দু তিনটে দোকানে জিজ্ঞাসা করেছি এগলেস কেক পাওয়া যাবে কি না, তো আগের দিনই পঁচিশে ডিসেম্বর ছিল, সেই জন্য বলছে যে এখন পাওয়া যাবে না। তো এই যে চা ফুটে রেডি হয়ে গেছে, চা রেডি এবার। তো চা হয়ে গেল, এবার চা খাবো আমরা সবাই। তো শিল্পী চা হওয়ার পরে এই যে একটু দুধ ছিল, দুধটা একটু গরম করে নিচ্ছে। তো চা বানানো কমপ্লিট। এই যে শিল্পী এখন চাটা ছেঁকে নিচ্ছে। তো এবার সবাই মিলে চা খাবো। এই ঠান্ডার দিনে সবাই মিলে আড্ডা বসিয়ে চা খেতে, চা খাওয়ার মজাটাই আলাদা। চলো এবার ওই ঘরে গিয়ে চাটা খাবো। তো ঘর থেকে চা নিয়ে চলে এসেছে। এই যে শিল্পী এখন চা কাপে কাপে দিচ্ছে, তো চা এবার খেয়ে নেব। এই যে শিল্পী এখন বাবাকে চাটা দেবে, এই যে শিল্পী বাবাকে চাটা দিচ্ছে, তো বাবাকে প্রথমে দেয়। তো আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ও ঘরে অনেকক্ষণ বসেছিলাম, বসে বসে টিভি দেখছিলাম। তো ও ঘর থেকে আসার পরে এসে দেখছি যে কিছু মুদিখানা জিনিসপত্র দুপুরের দিকে আনা হয়েছিল, সেগুলো এখন শিল্পী গুছিয়ে গুছিয়ে রাখবে। তো গুছিয়ে নে। তো চিনিটা রাখা হয়ে গেলে এরপরে চা পাতাটা রাখবে। এবার আস্তে আস্তে সব গুছিয়ে নেওয়ার পরে তারপর এরপরে আমরা খাওয়া দাওয়া করব। তো চা পাতাটাও ঢালা হয়ে গেছে, এবার রেখে দিল। তো এবার চলো কী কী গোছায় আমি বসে বসে দেখতে থাকি। তো শিল্পী সব কিছু কমপ্লিট হয়ে গেছে গোছানো। তো চলো এবার পরিষ্কার করে নিক জায়গাটা। এবার এই ঘরে আমরা খাওয়া দাওয়া করব। তো সবাইকে ডেকে নিয়ে আসি।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা ঘুমোবো। তো এই দেখো মশারি টানানো হয়ে গেছে, শিল্পী মশারির ভিতরে চলে গেছে। তো এবার আমরা ঘুমোবো। আজকে নারায়ণ পুজো ছিল, এমনিতে শিল্পীর জন্মদিন ছিল, সেগুলো সবই তোমাদেরকে দেখালাম। তো চলো এবার ঘুমোই আমরা। গুড নাইট বন্ধুরা, টাটা বাই। আবার পরের দিন একটা ভিডিওর সাথে দেখা হবে।